আপনার কি একবারের জন্য মনে হয়েছে সারা বিশ্বে এত এত মুসলিম দেশ থাকতে বিশ্ব ইজতেমার স্থান বাংলাদেশের টঙ্গীতেই কেন হলো? অনেকেই মনে করেন তাবলিগের এক সম্মেলনে ইজতেমার স্থান হিসেবে লটারির মাধ্যমে বাংলাদেশের নাম উঠেছে। আসলে কি তাই? সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেভাবে চট করে বাংলাদেশে ঢুকে পড়তে চায়, তেমন আমি চট করে এই বিষয়টা আপনাদের সকলের সামনে তুলে ধরছি। ইজতেমার ধারণা শুরু হয়েছিল 1926 সালে ভারতে। পরবর্তীতে 1947 সালে দেশভাগের পর পূর্ব পাকিস্তান মানে বর্তমান বাংলাদেশে ইজতেমা হতো। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর এটি ভারত, পাকিস্তান বা অন্য কোনো দেশে না হয়ে বাংলাদেশেই স্থায়ী হয়েছে। এর একটা কারণ ছিল, সে সময় বাংলাদেশের ভিসা পাওয়া খুব সহজ ছিল। ইজতেমার নামে কেউ ভিসা আবেদন করলে কেউ ফেরত যেত না। এটা সরকারের ভালো একটা পলিসি ছিল। তখনকার সময়ে বাংলাদেশের প্রতিটা সরকার ইজতেমাকে সমর্থন করেছে। মূলত দুটি কারণে বিশ্ব ইজতেমার স্থায়ী ঠিকানা বাংলাদেশে হয়েছে। বাংলাদেশে বিশ্ব ইজতেমা হওয়ার পিছনে কিছু রাজনৈতিক কারণ ছিল। একটি ছিল বিশ্ব রাজনীতির মেরুকরণ, আরেকটি হলো তাবলিগ জামায়াতের 1920 সালে যে আন্দোলন হয়েছিল সেটা পুরো দক্ষিণ এশিয়া কেন্দ্রিক ছিল। যদিও ভারতে এর শুরু, কিন্তু ভারত মুসলিম প্রধান দেশ না হওয়ার কারণে অনেক দেশের মুসল্লিরা সে দেশে যেতে কমফোর্ট ফিল করেননি। আবার পাকিস্তানকে নিয়ে তখন ভূ রাজনৈতিক প্রেক্ষাপট ছিল। তাবলিগ জমায়েত বাংলাদেশের শুরু থেকে সরকারি পৃষ্ঠপোষকতা যতটা পেয়েছে ততটা ভারত বা অন্য কোথাও পায়নি। এছাড়া সবচেয়ে কম খরচে মানুষ বাংলাদেশে আসতে পারত এবং তখন ভারতের কিছু স্থানে মুসলমানদের মধ্যে শিয়া ও সুন্নির মতবিরোধ ছিল। সে তুলনায় বাংলাদেশ মুসলমানদের শান্তিপূর্ণ সহাবস্থা ছিল, যাকে একটা নিরাপদ পরিবেশ বলে মনে করা হতো। আবার অনেকে মনে করেন তাবলিগের এক সম্মেলনে ইজতেমার নাম হিসাবে লটারির মাধ্যমে বাংলাদেশের নাম উঠে আসে বলে অনেকেই উল্লেখ করেন। অবশ্য এই তথ্য নিরপেক্ষভাবে যাচাই করা সম্ভব হয়নি। কারণ হিসেবে বলা হয় ভারত এবং পাকিস্তান এই দুটো দেশের মধ্যে বাংলাদেশ তুলনামূলকভাবে নিরপেক্ষ একটা স্থান ছিল। রাজনৈতিক কারণে তখন ভারতের নাগরিকরা যেমন সহজে পাকিস্তানে যেতে পারতেন না, তেমন পাকিস্তানের নাগরিকদের জন্য ভারতে যাওয়া ছিল কঠিন একটা বিষয়। ফলে বাংলাদেশই ছিল ওই দেশ যেখানে সবাই আসা যাওয়া করতে পারতেন বলে মনে করা হতো। বিশ্লেষকদের মতে যে সংখ্যায় বিদেশিরা বাংলাদেশের ইজতেমায় আসেন, বিশ্ব দরবারের কাছে এজন্যই টঙ্গী তুরাগ নদীর তীরের ইজতেমা বিশ্ব ইজতেমা হিসেবে প্রতিষ্ঠা পরিচিতি পেয়েছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং কিছু বলার থাকলে কমেন্ট করবেন।